Hello friends, very good noon. আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজ রবিবার, আমরা দেখো রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি আমার এক দেওরের বাড়িতে। যারা আমার পুরনো ভিউয়ার্স তারা মোটামুটি শুভকে চেনো, ওর বিয়ের ভিডিও আমি সবসময় আপলোড করেছি তোমাদের সাথে। তো চলো আজকে ওদের বাড়িতেই দুপুরবেলায় আমাদের নিমন্ত্রণ আছে। সোনুদুষ্টু আর পমকে নিয়ে যাচ্ছি। এখন সাড়ে বারোটা একটা মতো বেজেই গেছে রেডি হতে হতে। তো চলো সারাদিনে সেখানে অনেক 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 মজা করবো আর সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
তো আমরা বেরিয়ে পড়েছি, আর দুষ্টু কোথায় বসবে এই নিয়ে খুব সমস্যা হয়। শেষমেশ আমরা উঠে চলে আসলাম আমার দেওরের বাড়িতে, আর সোনু দুষ্টুর শুভ কাকায়ের বাড়ি। তো এখন ছুটছে ওরা। আর এইখানে একটা ছোট্ট পুচকেকে দেখে আমি একটুকে ডাকছিলাম, তো এদিকে আবার ক্যামেরা যেই অন করেছি সেই ও পালাচ্ছে। তো চলো এবার যাই ওদের বাড়িতে। শুভ একদম সকাল সকাল আসতে বলেছিল, আমাদেরই গুছিয়ে গাছিয়ে আস্তে আস্তে লেট হয়ে যায়। আমরা যখন ওই বাড়িতে যাই তাও দেরি হয়, মানে কি বলবো। শুভকে দেখলেই দুষ্টুর একটাই বায়না যে ফোন দাও ফোন দাও, আর আমি বারণ করছি যে দিও না, কিন্তু কি করা যাবে। শুভর ফোনে যে কতগুলো গেম ডাউনলোড করে রেখেছে তার ঠিক নেই। ওদিকে পিসে মশাই দেখো এক বাটি মাংস নিয়ে হাজির করেছে, কি মজা, সবাইকে টেস্ট করার জন্য দিয়েছে, আর দারুণ গন্ধ বেরিয়েছে। পল্লবী রান্না করছিল, তো ও স্নানে গেছে, এখন পিসেমশাই একটু নাড়াচাড়া করছে আর এক বাটি তুলে দিয়েছে যে তোমরা একটু টেস্ট করো। তো সোনু এখন দেখো কাকায়ের সাথে গল্পে, আর এদিকে আবার ফোনও নিয়ে নিয়েছে। শুভ এখন সবাইকে খাওয়াতে ব্যস্ত। শুভ ওর ভাইপো ভাইজি, সেই সাথে দাদা বৌদি সবাইকে অনেক ভালোবাসে। আর এই ভিডিওটা কয়েকদিন আগের, তখন একটু ঠান্ডা ঠান্ডা ছিল, আমার সেই ভিডিওগুলো দেওয়া হয়নি বলে এখন এক এক করে আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করছি। তো কেমন লাগবে অবশ্যই জানিও। পিসেমশাই দেখলাম সামনের গাছ থেকে দুটো ফুল তোলেনি, বাকিগুলো তুলে নিয়েছে। আমি জিজ্ঞাসা করলাম তোলনি কেন, বলে সামনে বসে বসে আমি খবরের কাগজ পড়বো আর সামনে ফুলটা ফুটে থাকবে, কত ভালো লাগবে। পিসেমশাইয়ের বেশ চিন্তাভাবনাগুলো বেশ ভালোই লাগে। তো তারপর এদিকে অনেক মজা গল্প চলছে, শুভ দুজনকে খাওয়াচ্ছে, সাথে আবার দাদাকে খাওয়াচ্ছে। তারপর আমরা গেলাম ছাদে। ওদের সিঁড়িটা একটু দেখো, একটু অন্যরকম কিন্তু, লোহার সিঁড়ি। আর প্রথমে পম উঠেছে, তারপর সোনু, তারপর উঠলাম আমি। সোনুকে জিজ্ঞাসা করছি এগুলো কি কি মশলা আছে বল। ছাদে অনেক মশলা রোদ্দুরে দেওয়া আছে, বেশ ভালো লাগলো দেখে। আর ছাদে বেশ কয়েক রকম ফুল গাছও লাগিয়েছে। আমি আবার জিজ্ঞাসা করছিলাম পল্লবীকে যেগুলো কে জল টল দেয়, তো বলছিল পিসেমশাই দেয়। আর এইখানে দেখো জবা গাছে কুড়ি এসছে, আর লেবু গাছটাতে কি সুন্দর ফুল ধরেছে।
আর এর পাশেই হচ্ছে আমার মাসির বাড়ি, দূরে দেখা যাচ্ছে, সেটাই দেখছিলাম আর পমের সাথে বলছিলাম যে ভেবেছিলাম মাসির বাড়িতে যাব, কিন্তু আর হয় না, এক বাড়িতে গেলে সেখানে গল্প করতে করতেই না পুরো সময়টা চলে যায়। একটা বেলফুল গাছ, গরমে একটা দুটো ফুল হলেও না দারুণ গন্ধ বেরোয়। আর এটা কি গাছ বলো তো? পান গাছ। তো এবার চলে আসলাম নিচে, প্রজাপতিগুলো খেলা করছিল, বেশ দুটো করে প্রজাপতি কি সুন্দর উড়ে বেড়াচ্ছিল, অনেক দিন দেখা যায় না এরকম দৃশ্য, বেশ ভালো লাগছিল দেখছিলাম। আর শুভদের ঘর এই পাশে আর ওই পাশটাতে ওর কাকার ঘর, তো ওনাদের সাথেও একটু কথা বলছিলাম। কাকার একটা কুকুর আছে, তো সে তো সারাক্ষণ ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে। তো এদিকে পল্লবীর রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, শুধু বাকি আছে কুমড়ো ফুলের বড়া ভাজতে। তো আমি বললাম এত কিছু আর করতে হবে না, কিন্তু কে কার কথা শুনে। শুভর বিয়ের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আগের বৈশাখ মাসে ওর বিয়ে হয়েছে, তারপরে পল্লবী এখানেই ছিল, শুভ যেহেতু বাইরে থেকে চলে গেছিলো, আর তারপরে শুভ আবার এসছে এতদিন বাদে, তো ওই জন্য এসেই দাদা বৌদির ডাক পড়েছে শুভর বাড়িতে। আর আজকে জমিয়ে রান্না বান্না খাওয়া দাওয়া হবে, দুজন মিলে রান্না চলছে। পল্লবীও নতুন, তারপরেও ও সব কিছু সুন্দরভাবে সামলাচ্ছে, সেটাই দেখছি। এবার ও শুভর সাথে যাবে, এতদিন পরীক্ষা ছিল, এই এই সেই ছিল, এই জন্য শুভর সঙ্গে যেতে পারেনি, একবার ঘুরে চলে এসেছিল। তো এইদিকে দুষ্টু দেখো সমানে দুষ্টুমি করেই যাচ্ছে করেই যাচ্ছে। তো চলো বাইরেটা একটু ঘুরে আসি, ওরা দুজন মিলে একটু কুমড়ো ফুলের বড়া ভাজুক। পিসির পুকুরে পুরো হেলাঞ্চা হয়েছে দেখো, একদম পুরো ঠেসে, মানে একদম <laughs> আমি তো ভাবছিলাম যে সোনু এটাকে আবার মাঠ মনে করে যদি নেমে আসে তো পড়েই যাবে। তো তারপর আমাদের এখন খেতে বসার পালা, সব কিছু রেডি। দুষ্টু আজকে একা খাবে, একাই বসে পড়েছে, আর কোনো কিছু খাবে না, ও শুধু মাটন দিয়ে খাবে আর কিচ্ছু খাবে না। কিন্তু ওর জন্য শুভ মানে কি বলবো, জানে যে দুষ্টু ভীষণ চিংড়ি মাছ ভালোবাসে, ওর জন্য চিংড়ি মাছের মালাইকারি করেছে পল্লবী, কিন্তু ও আজকে সেটাও খাবে না। ডাল হয়েছে, কুমড়ো ফুলের বড়া হয়েছে, শসা আছে সাথে, আর চিংড়ি মাছের মালাইকারি আছে, মাটন আছে, আর চাটনি, পাঁপড়, মিষ্টি তো আছেই, দই। দেখো দুষ্টু কিভাবে খাচ্ছে একা একা। আর এখানে আমরা সবাই মিলে বসে পড়েছি, সোনু তো একাই খায় আর দুষ্টুও একা খাচ্ছে, আর এদিকে পল্লবীর ভাই আছে, মানে আমরা সবাই বসে পড়েছি একদম। আর হ্যাঁ, ওইদিকে দেখো পিসে মশাই সবাইকে আঙুল দিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছে আরও দেওয়ার জন্যে। পিসে মশাই বসে বসে এই করছে। পিসেমশাইয়ের কিন্তু আজকে একাদশী, পিসেমশাই নিরামিষ খাবে, মানে একাদশীর পরের দিন আর কি, সেদিনও নিরামিষ খায়। আর আমাদের খাওয়া দাওয়া বসে বসে দেখছে। আর মাটনটা খুব ভালো হয়েছে, প্রত্যেকটা রান্নাই দারুণ হয়েছে। পল্লবী এমনিতেই খুব ভালো রান্না করে, আমি আগেই শুনেছিলাম, আর তোমরা আজকে দেখেই বুঝতে পারছো। দুষ্টুর মোটামুটি খাওয়া ফিনিশ, এবার খাচ্ছে দই।
কারণ ওর ভীষণ ঝাল লেগে গেছে। পল্লবী তো অতটা জানে না যে দুষ্টু ঝাল খেতে পারে না। আর এই দিকে আমরা এখন বাড়ি যাব, কিন্তু ওই দেখো ওটা হচ্ছে শুভর কাকা, আর তার কোলে একজন পোষ্য, তাকে ছেড়ে দুষ্টু কিছুতেই যাবে না। এই যে অনেক কষ্ট এই ঘরে তাকে ঢুকিয়ে দরজা বন্ধ করে দিচ্ছে। আমি তো মানে ভিডিও নিতে ভুলেই গেছিলাম, পম বলছে একটু ভিডিও নাও, দুষ্টু যা করছে। আর ওর নাম হচ্ছে কি যেন ভুলে গেছি, টম বোধ হয়। ও ভীষণ রেগে গেছে, দুষ্টুকে যেহেতু ঢুকতে দেওয়া হচ্ছে না, ও ভীষণ রেগে গিয়ে চিৎকার করছে। আর দুষ্টু তো কিছুতেই ওকে ছেড়ে আসবে না। শেষমেশ বলা হয়েছে যে একদিন শুভ ওকে নিয়ে আমাদের বাড়িতে যাবে। অনেক কিছু বলে এই যে ওকে পুরো রীতিমতো ঢুকিয়ে তালা দেওয়া হয়েছে। এতক্ষণ আমি তো হেসেই যাচ্ছি, আমি কি ভিডিও নেব। শেষমেশ এই অবস্থায় আর ও খুব রেগেও গেছে, মনে মনে দুঃখও পেয়েছে। ও কিছুতেই দুষ্টুকে ছাড়বে না, কারণ দুষ্টু ওর সাথে অনেক খেলছিল। দুষ্টু এই ঘরে এসে নিজে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছে, ভাবছে ওই বাড়িতে ও থাক আমিও থাকি। শেষমেশ অনেক বুঝিয়ে তারপর দুষ্টু পড়লো উঠোনে জলের মধ্যে, তারপর পুরো চেঞ্জ টেঞ্জ করিয়ে অনেক বোঝানোর পরে তারপরে আমরা এখন উঠেছি সারথিতে। এবার আমরা ফিরবো বাড়ি, তবে আমরা যাব ওই বাড়িতে, মার ওখানে, ওখানে কিছুক্ষণ সময় কাটাবো। মানে সবাই এখানে দাঁড়িয়ে পড়েছে দুষ্টুর কাণ্ড কারখানা দেখার জন্য, রীতিমতো আশপাশ থেকে সবাই উকি মেরে দেখছে যে কি হচ্ছে। তারপর এই যে আমরা চলে আসলাম আমাদের এই বাড়িতে। দুষ্টু একদম ছুটতে চলে যাচ্ছে দিদুনের কাছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আজকের মতো আসি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। আর আমাদের এই বাড়িতেও দেখো অনেক গাছপালা লাগিয়েছে মা এখানে। আর তোমাদের যেহেতু বলছিলাম এটা কয়েকদিন আগের ভিডিও, তাই শীতের সবজি লাগানো আছে। আর চলো ওপরটা দেখাই, গাছে আমের বোল একদম ভরে গেছে। এটা হচ্ছে আমাদের পেয়ারা ফুলি আম, টক মিষ্টি দুটোতেই খাওয়া যায়, দারুণ এই আমটা। আর ওটা হচ্ছে পাশের বাড়ি কাকিমাদের গাছে, এত সুন্দর বোল হয়েছে না, দারুণ লাগছে। তো চলো আজ এইটুকুই থাক, দেখা হবে আবার খুব তাড়াতাড়ি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড বাই।